বলো মা কবুল। হ্যাঁ কবুল বলো।
তো ভিউয়ার্স, রূপার সাথে কি আশিকের বিয়েটা হয়ে যাচ্ছে? এটা কি করলো আশিকের বাবা? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই সুন্দর একটি নাটক Picchi bow seven। ছয় নম্বর পর্বটি অলরেডি ইউটিউবে আপলোড করা হয়ে গেছে। যারা যারা ছয় নম্বর পর্বটি দেখেননি তারা ইউটিউবে গিয়ে দেখে আসুন। আর হ্যাঁ, ছয় নম্বর পর্বটি এখন এক্সপ্লেন করব, সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। সাত নম্বর পর্বটি কবে আসবে সেটা এই ভিডিও লাস্টে বলে দেওয়া হবে, সে পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে হবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই একটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম নিত্য নতুন নাটকের আপডেট আমরাই সর্বপ্রথম দিয়ে থাকি। এদিকে আশিকের বাবা মা অনেক চেষ্টা করছিল রূপার কাছ থেকে তাকে ছাড়ানোর জন্য, সে কিছুতেই ছাড়তে চাচ্ছিল না। সে অনেক বাধ্য হয়ে রূপা এবং আশিকের বিয়েটা দিয়েই দিল। তবে হ্যাঁ, শুধু রূপার আর আশিকের বিয়ে হবে না, আরিফের এবং পিচ্চি বউ নিতুর সাথে। বাধ্য হয়ে আরিফের বাবা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলো, কিন্তু এই সিদ্ধান্তে নিতু অনেক কষ্ট পেল, কারণ তার বর অন্য কেউ নিয়ে যাবে। এদিকে তো রূপা অনেক খুশি আশিককে বিয়ে করবে বলে, কিন্তু আশিকে একটুও খুশি নেই, কারণ তার রূপা অহংকার করা ছাড়া সংসারের কিছুই পারে না এবং শুধু পারে টাকা লুটাতে। আশিকের বাবা মা অনেক আগে বুঝে গিয়েছিল রূপা তাদের জন্য একদম পারফেক্ট না, আশিকের জীবনটা ছন্নছাড়া হয়ে যাবে। সেজন্য আশিকের কাছ থেকে রূপাকে ছাড়ানোর জন্য অনেক অনেক কষ্ট করছিল, কিন্তু তারা শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে ফিরল। এদিকে আশিকের পিচ্চি বউ কোনোভাবে মেনে নিতে পারছিল না, আশিককে অনেক বোঝানোর চেষ্টা করলো, তারপরও সে পারল না। এখন তারা দুজনেই বিয়ের মণ্ডপে বসে রয়েছে এবং কাজী সাহেব তাদেরকে কবুল বলার জন্য বলছে। আশিক কি তবে কবুল বলেই দেবে? কি হবে নিতুর, সেটা দেখতে হলে সাত নম্বর পর্বের জন্য অপেক্ষা করতে হবে। যেহেতু এটা একটা ধারাবাহিক নাটক, এক সপ্তাহ পর পর আপলোড করা হয়। সাত নম্বর পর্বটি আগামী সপ্তাহে আপলোড করা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখন একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা পিচ্চি বউ নাটকটি পছন্দ করেন তারা আমার কমেন্ট বক্সে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলে যাবেন। ভিডিওটি এ পর্যন্তই ছিল, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।